মানবেন্দ্র মণ্ডল, সাধারণ সম্পাদক, মগরাহাট পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি। প্রতিহিংসার রাজনীতি বিজেপি করে বরাবরই, বিভাজনের রাজনীতি করে পশ্চিমবঙ্গের কৃষ্টি কালচার যা আছে বিভাজনের রাজনীতিতে মানুষ পা দিচ্ছে না। সুতরাং সেই জায়গায় যদি বিজেপি একটাই লক্ষ্য দিয়েছে যে আমরা ইউপি, বিহার এসব জায়গায় বিভাজনের রাজনীতি চলে, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ এই কৃষ্টি কালচারে বিশ্বাসী নয়। যার জন্য এখানে যে একটা সম্প্রীতির বাতাবরণ আছে এইটাকে যখন ভাঙতে পারছে না, তখন একটা কৌশল করছে যে যে কোনো প্রকারে যদি বিধায়কদের বা যারা নেতৃস্থানীয় আছে তাদেরকে যদি আমরা ইডি সিবিআইয়ের ভয় দেখিয়ে যদি কিছুটা আটকানো যায়, কিন্তু তাতেও কিন্তু মানুষ যেহেতু আছে, মানুষ যেহেতু তৃণমূলের সঙ্গে আছে, মানুষ যেহেতু বিভিন্ন পরিষেবা পাচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে আপনার সমস্ত যে পথ পথশ্রী থেকে শুরু করে বিভিন্ন, শুধু ব্যক্তিগত নয় সমষ্টিগত যে প্রকল্পগুলো আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যন্ত গ্রাম বাংলায় পৌঁছে দিতে পেরেছেন, বাংলার মানুষ খুশি। সুতরাং বাংলার মানুষের আশীর্বাদ দিদির পাশে আছে, দিদির মাথায় আশীর্বাদ, সেই আশীর্বাদ আছে। সুতরাং ছাব্বিশের ভোট নিয়ে দিদির ভাবনার কোনো কারণ নেই, বিজেপি আসার কোনো সম্ভাবনা নেই।
আপনার দেখা যাচ্ছে যে আবার এই ছাব্বিশের আগেই আবার দেখা যাচ্ছে যে এনআরসি এবং স্যার নিয়ে যেভাবে নাড়াচাড়া দিচ্ছে, সাধারণ মানুষ ভয়ে ভীতস্ত হয়ে আছে। কি বলবেন আজকে আপনি?
না, এ ব্যাপারে যদি আপনি বলেন এর আগে করেছে, মানুষ এখন বুঝে গেছে। সুতরাং ভীত সন্ত্রস্ত করা কিচ্ছু না, একটা বিভাজনের রাজনীতি, বিভিন্ন আইন প্রয়োগ দেখিয়ে, প্রয়োগ করার ভয় দেখিয়ে যাতে হিন্দু ভোটকে এক করা যায়, কিছু মানুষকে বিভিন্নভাবে সুশ্রুতি দিয়ে যাতে, যেহেতু এখানে মেজরিটি হিন্দু, এই এক করার যে চক্রান্ত, যে কৌশল, এ কৌশল মানুষ জবাব দিয়ে দেবে।
না, আপনারা কি করে বোঝাচ্ছেন এই মানুষদের পাশে গিয়ে কি করে বোঝাচ্ছেন যে এনআরসি কিংবা এই স্যার নিয়ে যেভাবে ভয়ে আছে, আপনারা কিভাবে করছেন?
না, আমরা বলেছি যেহেতু আমাদের এখানকার বোঝানোর অন্য কোনো ব্যাপার নেই, মানুষ অনেক সচেতন হয়ে গেছে। মানুষ এখন কম্পিউটারে ফেললে ভোটার লিস্টে তার বাবা ঠাকুরদাদা, তার ঠাকুরদাদার নাম আছে। শুধু এটা নিয়ে কোনো ভাববার কারণ নেই, মানুষ আতঙ্কগ্রস্ত না, মানুষ একটাই আছে, পাখির চোখ একটাই, দিদিকে ফিরিয়ে আনতে হবে, এখানে বাংলার উন্নয়নকে অব্যাহত রাখতে হবে। প্রধানমন্ত্রী যতই চেষ্টা করুক, বাংলার আবাস আবাস যোজনা বন্ধ করুক, এমজি এনার্জি বন্ধ করুক, যাই করুক, বাংলায় একটাই লক্ষ্য, দিদিকে ফিরিয়ে এনে বাংলার উন্নয়নকে অব্যাহত রাখতে হবে।
ছাব্বিশের আগে যেভাবে একটা ধর্ম নিয়ে রাজনীতি চলছে, যেমন বিরোধী দলনেতা suvenduadhikari বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, দু হাজার ছাব্বিশে বিজেপিকে চাই। আবার রাজ্য সভাপতি অর্থাৎ নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য তিনি বলছেন আমার হিন্দু চাই, মুসলিম চাই, মা কালীকেও চাই। তো কোন সমীকরণে আপনারা দেখছেন যে এই রাজনীতিটা?
এখন ওনারা আগে ঠিক করুক কোনটি উনি কোন ইস্যুতে চলতে চাইছে। বিজেপিকে তো একটা স্ট্যান্ড ঠিক করে নিতে হবে। এখন শুভেন্দুবাবু যদি শুভেন্দুবাবুর মতো বলেন, আর শমীক ভট্টাচার্য রাজ্যের সভাপতি হয়ে তিনি যদি তার মতো বলেন, আগে ওনাদের দুজনকে ঠিক করতে বলুন কোন পথে চলতে চাইছে।
আপনার প্রধানমন্ত্রী দু হাজার একুশে বলেছিল যে বাংলার সৃষ্টি, বাংলার কৃষ্টি, বাংলার কালচার মমতা বন্দ্যোপাধ্যায় জানে না, দুর্গা পুজো কালী পুজো হতে দেয় না। অভিষেক বন্দ্যোপাধ্যায় দু হাজার আপনার দু হাজার চব্বিশে দু হাজার পঁচিশ যেখানে বলেছিল একুশে জুলাই মঞ্চ থেকে আমি জয় বাংলা বলিয়ে ছাড়বো, সেখানে প্রধানমন্ত্রীকে দেখা গেল বলতে শোনা গেল জয় মা কালী জয় মা দুর্গা। তাহলে কি বলবে জয় বাংলা?
জয় বাংলাকে জয় বাংলা তো বলতেই হবে। বাংলার জয় হবে, বাংলা কৃষিতে এগিয়ে, বাংলা বিভিন্ন দিক দিয়ে এই যে বিভিন্ন প্রকল্প, কন্যাশ্রীতে গোটা পৃথিবীর মধ্যে একটা ইউনিভার্সিটি যেভাবে একটা মানে কি বলা যাবে, যেভাবে নাম কিনে ফেলেছে, যেভাবে একটা পথ দেখিয়েছে, তো সে জায়গায় বাংলার যেগুলো প্রকল্প আছে সেগুলোকে তো জয় দিতে গেলে, সেগুলো জয়ধ্বনি দিতে গেলে মোদিকে তো জয় বাংলা বলতেই হবে।
আচ্ছা দাদা, দেখা যায় এই জয় বাংলা স্লোগানটা ওনারা বলছেন বাংলাদেশের স্লোগান, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, ওরা অ্যাকচুয়ালি বাংলাকে ঠিকমতো চেনে না বলে বাংলা আর বাংলাদেশকে গুলিয়ে ফেলছে। পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশকে যদি গুলিয়ে ফেলে তো হবে না, এতে মানুষ তো সেটা যা পরিষ্কারভাবে জানে বাংলাদেশ কোথায় আর এই পশ্চিমবঙ্গে কিভাবে আছে। এত মানুষ তাহলে হুড়োহুড়ি করে আসছে কেন? পশ্চিমবঙ্গের প্রতি এত টান কেন? তার একটাই কারণ, এখানে মানুষ নিরাপদে আছে, এখানকার মানুষ সম্প্রীতির বাতাবরণ আছে, এখানকার মানুষ কাজ পাচ্ছে, এখানকার মানুষ পরিষেবা পাচ্ছে, প্রত্যন্ত গ্রামে ঢালাই রাস্তা পাচ্ছে, প্রত্যন্ত গ্রামে যখন বিদ্যুৎ ছিল না এখন বিদ্যুৎ পাচ্ছে, পানীয় জলের ব্যবস্থা আছে, সর্বোপরি সবার মাথার উপর দিদি আছে এবং আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে। এদের চিন্তাভাবনা যেভাবে মানুষের পাশে আছে সে ব্যাপারে বাংলার মানুষ খুব সন্তুষ্ট।
আবার প্রধানমন্ত্রী এসে বলে গেছেন আমরা আসলে আসল উন্নয়ন করবো, তাহলে অতদিন কি হচ্ছিল?
যেখানে বিজেপি শাসিত রাজ্য আছে সেখানে উন্নয়ন করে দেখেন না, সেখানে তাহলে এত খুন হচ্ছে কেন, ধর্ষণ হচ্ছে কেন, সেখানে উন্নয়নে এত পিছিয়ে পড়ছে কেন? বাংলা এগোচ্ছে, বাংলাকে আটকাতে হবে। আপনারা দেখবেন ফুটবল খেলায় যে প্লেয়ারটা ভালো খেলে তার পায়েই গোল, পায়ে মারার চেষ্টা করে, জামা ধরে টানার চেষ্টা করে। কিন্তু যেহেতু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে উন্নয়ন করছেন, বাংলার মানুষকে সাথে নিয়ে লড়াই করছেন, তাই যে কোনো প্রকারে বাংলার কে বদনাম করার জন্য যা যা করার তাই করছে। ওটা নিয়ে বাংলার মানুষ চিন্তিত নয়, বাংলার মানুষ চিন্তিত একদমই নয়। বাংলার মানুষ ভেবে রেখেছে, মুখিয়ে রেখেছে একটা জায়গায়, ছাব্বিশের নির্বাচন কবে হবে, দিদিকে আবার বিপুল ভোটে জয়লাভ করাবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যোগ্য নেতৃত্বের মাধ্যমে গোটা পশ্চিমবঙ্গ আবার চতুর্থবারের চতুর্থবারের জন্য দিদি মুখ্যমন্ত্রী হবে, বাংলায় সবুজ আবির উঠবে এবং অন্যান্য প্রভিন্সকে আবার দেখিয়ে দেবে যে বাংলা বাংলার জায়গায় আছে।
আচ্ছা, আপনার এই যে আপনার আমার পাড়া আমার সমাধান দিদি যে প্রকল্পটি করেছেন, আপনাদের এখানে কেমন কাজ চলছে আর কি অভিযোগ নিয়ে আপনাদের কাছে মূলত আসছে?
ভীষণ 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 ভালো। আমরা প্রত্যেকটা ক্যাম্পে যাচ্ছি, যেহেতু আমরা অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে যুক্ত এবং যেহেতু আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন যে প্রত্যেকটা ক্যাম্পে আপনাদের যাওয়া দরকার, আমরা যাচ্ছি। প্রত্যেকটা বলবো না, দুটো একটা মিস করলে প্রায় সব ক্যাম্পেই যাচ্ছি। মানুষের স্বতঃস্ফূর্ত ভাব আছে, মানুষ বুঝতে শিখেছে যে দিদির যে বার্তা দিতে চেয়েছেন, যে অনেক সময় দেখা যায় যে রাজনৈতিক সুবিধে নেওয়ার জন্য অনেক সময় কোনো কোনো রিজার্ভেশনের কারণে কোনো কোনো প্রার্থীকে করে করতে হয়, সে তার রাজনৈতিক চেতনা না থাকার কারণে অনেক সময় দেখা যায় চিন্তাভাবনাটা একপেশে হয়ে যায়। এখানে দিদি পরিষ্কার বলেছেন, পাড়ার যা সমস্যা পাড়ার মানুষ মিলে ঠিক করবে, পাড়ার মানুষ মিলে রাস্তাঘাট যা যা সমস্যা আছে সেটা চয়েস করে নেবে। যার জন্য মানুষের আগ্রহ প্রচুর প্রচুর যে আমাদের গণতান্ত্রিক অধিকার দিয়েছে দিদি, আমাদের উন্নয়নের সঙ্গে সামিল হওয়ার সুযোগ দিয়েছে, আমাদের মাধ্যমে প্রস্তাবের মাধ্যমে আমরা এলাকার উন্নয়ন করতে পারবো। এতে মানুষ এত খুশি, সবাই ধন্যবাদ দিচ্ছে।
আচ্ছা দাদা, আজকে দেখা যাচ্ছে কংগ্রেস ভবন ভাঙচুর হয়েছে, অনেক জায়গাও খবর পাচ্ছি, এটা নিয়ে কী বলবেন?
এটা অত্যন্ত অপ্রত্যাশিত, এটা বিজেপির কালচার তাই করছে, এটা কোনো মতেই আমরা সমর্থন করি না। গণতান্ত্রিক এতে বিরোধী দল থাকবে, গণতান্ত্রিক ব্যবস্থায় যদি কোনো অভিযোগ থাকে তার জন্য যা আইনগত ব্যবস্থা তাই হবে, কিন্তু কোনোভাবেই একটা রাজনৈতিক দলের ওপর গিয়ে হামলা করা এটা কাম্য নয়। তৃণমূল সে শিক্ষা দেয়নি, আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা কাম্য নয়।